প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি কিন্তু শুদ্ধ হয় না, অনেকেই পড়েছিলাম এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত এক থেকে দশ বারোটি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
বানান করে কুরআন মাজীদ পড়ার একশো দুইতম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার একশো ছত্রিশ নম্বর আয়াত থেকে একশো সাতত্রিশ নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবে ইনশাল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইন আমানু বিমিসলি মা আমানতুম। ফা জবর ফা, হামজা জের ই, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জের ইন, ফা ইন, হামজা জবর আ একালিফ, ফা ইন আ, মিম জবর মা, ফা ইন আ মা, নুন পেশ নু, নুন মিলবে ওয়ার সাথে, নুন ও পেশ নু একালিফ, ফা ইন আমানু পড়েন, ফা ইন আমানু, বা জের বি, মিম জের মি, মিম মিলবে সার সাথে, মিম সাদের মিস, বিমিস, লাম জের লি, বিমিস লি, পুরো শব্দটা পড়েন ফাইন আমানু বিমিসলি। আরেকবার পড়েন ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। মিম জবর মা, তিন আলিফ, এই যে চেকন চিহ্ন আছে এখানে তিন আলিফ টেনে পড়িতে হয়, চেকন চিহ্নর পরে লম্বা হামজা আসলে তিন আলিফ টেনে পড়িতে হয়।
মিম জবর মা, হামজা জবর আ, একালিফ, মা আ, মিম জবর মা, মিম মিলবে নুনের সাথে, মিম নুন জবর মাং, এখর গুণা, আ মাং, তা পেশ তু, তা মিলবে মিমের সাথে, তা মিম পেশ তুম, এখানে গুণ করতে হবে, মিম সাকিনের পরে বা আসলে গুণ করতে হয়। তাহলে আ মাং তুম, বাজের বি, হাজের হি, একালিফ, বিহি, কফ জবর ক, ফা জবর ফা, কফ জবর ক, ফা ক, দাল জের দি, দাল মিলবে হার সাথে, দাল হাজের দি, ফা ক দি। মা আমানতুম বিহি ফাকাদি, তা জবর তা, দাল জবর দা, দাল মিলবে ওয়ার সাথে, দালাও জবর দাও, ফাকাদি তা দাও। পড়েন মা আমানতুম বিহি ফাকাদিহ তাদাও। আমরা আয়াতের শুরু থেকে একবার পড়ি পুরো শব্দটা পড়েন। ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। আরেকবার পড়েন ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। এক একটি শব্দ বারবার করে বলার চেষ্টা করবেন, তাহলে রিডিংটা জলদি চালু হবে, সহি শুদ্ধ হবে। ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম, ওয়াও জবর ওয়া, হামজা জের ই, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জের ইং, এখর গুণা, ওয়া ইং, তা জবর তা, ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে লামের সাথে, ওয়াও লাম জবর ওয়াল, ওয়া ইং তাওয়াল, লাম জবর লা, লাম মিলবে ওয়ার সাথে, লাম ওয়াও জবর লাও, তাহলে কি হলো? ওয়া ইং তাওয়াল্লাউ, ওয়া ইং তাওয়াল্লাউ, ফা জবর ফা, হামজা জের ই, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জের ইং, ওয়াজিব গুণ, ফা ইং, নুন জবর না, ফা ইন্না, মিম জবর মা, একালিফ, তাহলে কি হলো? ফা ইন্না মা। পড়েন ওয়া ইন তাওয়াল্লাউ ফা ইন্নামা। আরেকবার পড়েন ওয়া ইন তাওয়াল্লাউ ফা ইন্নামা হুম ফি শিকাক। হা পেশ হু, হা মিলবে মিমের সাথে, হা মিম পেশ।
হুম, ফা জের ফি, ফা মিলবে ইয়ার সাথে, ফা ইয়াজের ফি, হুম ফি একালিফ, শিন জের শি, কফ জবর ক একালিফ। তো আমরা যদি এখানে দম ফেলি এই কফ মিলবে এই কফের সাথে, এই কফের দুই জের এখন বাদ হয়ে গিয়েছে, কফে একটা সাকিন বসায় নিতে হবে, লম্বা টান দিতে হবে, এখানে তিন লেফট টান দিতে হবে। তাহলে কি হবে? হুম ফি শিকাক। এখানে কলকলা করতে হবে, কলকলা অর্থ হচ্ছে পাল্টা আওয়াজ দিয়ে পড়া, আওয়াজটা একটু পাল্টা দিতে হবে। পড়েন ফাইন্নামা হুম ফি শিকাক। আমরা লাইনের শুরু থেকে একবার পড়ি, একটা লাইন ভালোভাবে পড়া হইলে পরের লাইনে যাব। ওয়াইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম ফি শিকাক ফাসায়াকফিকাহুমুল্লাহ। ফা জবর ফা, সিন জবর সা, ফাসা, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে এই কাফের সাথে, ইয়া কাফ জবর ইয়াক, ফাসা ইয়াক, ফা জের ফি, ফা মিলবে ইয়ার সাথে, ফা ইয়াজের ফি একালিফ, ফাসা ইয়াক ফি, কাফ জবর কা, হা পেশ হু, কাহু, ফাসা ইয়াক ফি কা, হা পেশ হু, মিম পেশ মু, মিম মিলবে লামের সাথে, মিম লাম পেশ মূল, লাম জবর লা একালিফ, ফাসা ইয়াকফিকা হুমুল্লাহ। আমরা যদি এখানে দম ফেলি এই লাম মিলবে হার সাথে, হার পেশ এখন বাদ হয়ে গিয়েছে, হাই একটা সাকিন বসায় নিতে হবে, তা লম্বা টান দিতে হবে এখানে, তাহলে কি হবে? হুমুল্লাহ। পড়েন পুরো শব্দটা পড়ে, ফাসায়াকফিকা হুমুল্লাহ। আরেকবার পড়েন, ফাসায়াকফিকা হুমুল্লাহ। ওয়া হুয়াস সামিউল আলিম। ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়াহু, ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে সিনের সাথে, ওয়াও সিন জবর ওয়াস, সিন জবর সা, ওয়াহুয়াস সা, মিম জের মি, মিম মিলবে ইয়ার সাথে, মিম ইয়াজের মি একালিফ, ওয়াহুয়াস সামি, আইন পেশ উ, আইন মিলবে লামের সাথে, আইন লাম পেশ উল, ওয়াহুয়াস সামিউল, এখানে এক আলিফ টান দিতে হবে, মিমে এক আলিফ।
ওয়া হুয়াস সামিউল, আইন জবর আ, লাম জের লি, লাম ইয়া জের লি, এক আলিফ। কিন্তু আমরা এখানে দম ফেললে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। লাম মিলবে মিমের সাথে, মিমের পেশ এখন বাদ হয়ে গিয়েছে, মিমে একটা সাকিন নিয়ে নিতে হবে। তাহলে কি হবে? আলিম, তিন আলিফ টান দিতে হবে। পড়েন ওয়া হুয়াস সামিউল আলিম। আরেকবার পড়েন ওয়া হুয়াস সামিউল আলিম। আমরা এখন লাইনের শুরু থেকে একবার রিডিং পড়ব। ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম ফি শিকাক ফাসায়াকফীকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলীম। আল্লাহ সবাইকে কুরআন সহিহ শুদ্ধ পড়ার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।